3000 রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এখান থেকে কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আপনারা জানেন কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য সবাই পাগল, ঠিক আছে? এবং যদি সেটা 3000 রিয়ালে যদি কিস্তিতে গাড়ি নেওয়া যায়, সবাই 3000 রিয়াল, শুধু 3000 রিয়াল দিয়ে গাড়ি নেওয়া যায়। সো আজকে এখানেই চলে আসলাম আপনাদেরকে কিছু আপডেট জানাবার জন্য। আপনারা অনেকেই কিস্তির গাড়ির ব্যাপারে আমাকে মেসেজ করেন বা অনেকেই জানতে চান বা এই কিস্তির গাড়ি কি আসছে, অনেকদিন আসছিল না গাড়ি। সো আপনাদের জন্য জানাইবার জন্যই আজকে এখানে আসা, বা এখানে আমি বলে আগের ভিডিওটা এই মাঠেই করছিলাম, কিস্তির যে গাড়িগুলা ছিল 3000 রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এখান থেকে কিস্তিতে গাড়ি নিতে পারবেন। সো আজকে আপনাদেরকে গাড়ি দেখাবো এবং ফুল ভিডিও না দেখে আপনারা মেসেজ করবেন না, মেসেজ করলে আপনারা উত্তর পাবেন না। কেননা আপনারা যদি আরেকবার নতুন করে আমার কাছ থেকে জানতে চান ভাই কিস্তির গাড়ি কিভাবে কি করবে, এরকম যদি জানতে চান তাহলে উত্তর পাবেন না। আমি আমার ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বলে রাখি, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখে তারপর মেসেজ করবেন, অবশ্যই আপনারা গাড়ি নিতে পারবেন। সো আজকে বিস্তারিত সম্পূর্ণ আপনাদেরকে বলবো কিভাবে গাড়িগুলো নেবেন। বা আমাদের কাছে একটা স্টক গাড়ি আছে, এই যে nissan সানি 2021 মডেলের এই গাড়িটা স্টক আছে একটা, মানে যে নিবেন তা সে মেসেজ করবেন। সো একটা গাড়ি আছে বর্তমানে, আর আরও কিছু আপডেট দিব আপনাদেরকে। আমাদের এখানে এই অফিসে আপনার অনেকগুলা গাড়ি আসবে, 0 কিলোর গাড়ি আসবে। সো আর 10 দিন পরে, এক সপ্তাহ মেবি এক সপ্তাহ পরে আপনারা গাড়ি পাবেন। থেকে 3500 এরকম দিয়ে আপনারা ডাউন পেমেন্টে একবারে 0 কিলোর গাড়ি নিতে পারবেন, 2023-এর মডেল। আপনারা সপ্তাহ 10 দিন পরেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এই গাড়িটা বর্তমানে একটা গাড়ি আছে সানি, এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখাবো। এটা হলো 2021-এর মডেল। সো এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখাবো, দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন সব কিছুই অটো। আর এই গাড়িটা চলছে হলো 62,600 কিলো, একদম অল্প অল্প চলছে গাড়িটা। সো ভিতরের কন্ডিশন একদম নতুন, 2021 মডেলের। সো যারা নিতে ইচ্ছুক একজন বা এটাতে আপনার এই গাড়িতে আপডেট কিছু সিস্টেম দেওয়া আছে, আলটিমেট সিস্টেমের। সো এটা আপনারা দেখতে পারতেছেন 2023-এর মডেল এই গাড়িটা। সো এখানে আপনার গাড়ি অনেকগুলো গাড়ি আসবে 10 দিন পর। যে গাড়িটা এখন, আচ্ছা অনেকে জানতে চান এই গাড়িগুলা কোন জায়গায় দেওয়া হয়। এই জায়গাটার নাম হলো আলী ইয়ারমুখ, এখানেই দেওয়া হয়। সো গাড়ি একটা গাড়ি আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করলে নিতে পারবেন। সো এখানে অনেকগুলা গাড়ি আছে। যাই হোক, এই nissan যে গাড়িটা আছে, একটা গাড়ি আছে, আর সপ্তাহখানেক পরে আপনারা পাবেন অনেকগুলা গাড়ি পাবেন, এক্সেন এবং করোলা পেতে পারেন। সো এক সপ্তাহ পরে আসলে বোঝা যাবে কি কি গাড়ি আছে। kia, টয়োটা এসব গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ কিস্তিতে। 3500 রিয়াল দিয়ে আপনারা ডাউন পেমেন্টে আপনারা গাড়ি পেয়ে যাবেন। আর মাসে মাসে আপনাদের 2300 বা 2200 এরকম আসতে পারে। তো একটু অপেক্ষা করেন, তাহলে গাড়ি পাবেন। আর আপনারা যদি এই গাড়িটা নিতে চান nissan, অবশ্যই পেজে মেসেজ দিবেন এবং অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। এই গাড়িটা আপনার ডাউন পেমেন্ট 3500 রিয়াল দিতে হবে, আর বাকিটা আপনার কিস্তিতে দিতে হবে। 2250 রিয়াল করে এই গাড়িটার কিস্তি মাসে মাসে। সো আপনারা যদি নিতে চান তাহলে এসে গাড়ি দেখে তারপর নিতে পারবেন। যারা গাড়ি না নিবেন তারা আসবেন না, কেননা যারা গাড়ির দরকার তারাই আসবেন, দেখা তারপর পছন্দ হলে নিতে পারবেন। সো এখানে গাড়ি নিলে সুবিধা কি, ইন্স্যুরেন্স দিতেছে কোম্পানি এবং সার্ভিস ফ্রি, 3 বছর আপনি সার্ভিস করতে পারবেন তাদের গ্যারেজে। সো 3 বছর আর ইন্স্যুরেন্স দিতেছে। সো এখানে অনেক সুবিধা আছে। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।